হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা একটা অন্য অন্য জিনিস নিয়ে একটা জিনিস আলোচনা করব, সেটা হচ্ছে যে আসলে তুমি কিভাবে পর্যায় সারণী নিজে লিখতে পারবা। ঠিক আছে, আমরা তো পর্যায় সারণী নিয়ে অনেক কিছু ট্রিক্স শিখি বা অনেক বা অনেক ছন্দ শিখি, কিন্তু আসলে পর্যায় সারণীটা তোমার ডিরেক্টলি মুখস্থ করতে হবে এবং যেভাবে আসলে পর্যায় সারণীটা প্লট করা থাকে ঠিক সেম টু সেমভাবেই তোমাকে লেখা শিখতে হবে ভাইয়া, এবং সেটা এক থেকে দুই মিনিটের মধ্যে লেখা শিখতে হবে। ঠিক আছে, তো আজকে আমি যেভাবে জিনিসটা দেখাই দিব তুমি সেইভাবে বাসায় দশ থেকে পনেরো বার প্র্যাকটিস করবা। এখন আমি একটা কথা বলি, তুমি তোমাকে যে আমি বললাম যে তুমি এই পর্যায় সারণীটা দশ থেকে পনেরো বার প্র্যাকটিস করো, এটা আমি কিন্তু এমনি এমনি বলতেছি না। এখন এই যে দশ থেকে পনেরো বার প্র্যাকটিস করার পর তুমি যখন এই পর্যায় সারণীটা না দেখে সেম টু সেমভাবে এই একশো আঠারোটা মৌলের ভিতরে ম্যাক্সিমাম মৌলগুলা যেগুলো তোমার জন্য দরকার সেগুলো তুমি লিখে ফেলতে পারবা এবং গ্রাফে প্লট করে ফেলবা, সেই ক্ষেত্রে তুমি ভাই একটা জিনিস তোমার কাছে ভালো লাগবে তখন, যে তখন দেখতে পারবা যখন আমি বলে দিব এটা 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 এটা, তখন তোমার কাছে মনে হবে যে আসলে তো আমার chemistry র যে তৃতীয় চ্যাপ্টার যে আছে, একটা চ্যাপ্টার আছে যে মৌলে পর্যাবৃত্ত ধর্ম, ওখানে তো আমরা এইগুলো জিনিস নিয়ে অনেক আলোচনা করা হয়েছে। তো এই বিষয়গুলার সামারাইজ ভার্সন হচ্ছে আমাদের পিরিয়ডিক টেবিলটা। তুমি যদি ভাই পিরিয়ডিক টেবিল জানো তাহলে তোমার মোটামুটি আর কোনো কিছুতে আটকাবে না। তাহলে ভাই চলো শুরু করি। তো দেখো সবার ফার্স্টে আমি যেভাবে লিখি তুমি এখানে লিখে নিবা যে পিরিয়ডিক টেবিল, পিরিয়ডিক টেবিল। আচ্ছা লেখলা। এখন আমরা কি জানতাম যে পর্যায় সারণী তুমি যখন দেখছো তখন দেখবা যে ওইটার ফার্স্টে বাম পাশে কোণে কি থাকে, হাইড্রোজেন থাকে। তুমি সেম টু সেম ওইভাবেই লিখবা। তুমি এখানে লিখবা, তারপর আমি একটু হ্যাঁ এখন দেখো তুমি সেম টু সেম ওইভাবেই লিখবা। কিভাবে লিখবা দেখো, এখানে লিখবা হচ্ছে কি হাইড্রোজেন। আচ্ছা হাইড্রোজেনে কি এক, হাইড্রোজেন এক, তাহলে কি হাইড্রোজেনের উপর কি হাইড্রোজেন হিলিয়াম। আচ্ছা ওটা আমরা লিখলাম না, পরে লিখবো। তাহলে হাইড্রোজেন এক, হিলিয়াম দুই, লিথিয়াম তিন, বেরিলিয়াম চার। এখন মাঝখানে আমি একটু ফাঁকা রাখবো, এখান থেকে কিছু একটা জায়গা ফাঁকা রাখবো। কেন ফাঁকা রাখবো পরে বুঝতে পারবা। তাহলে কি লিথিয়াম তিন, বেরিলিয়াম চার। আচ্ছা এইখান থেকে শুরু করি, বোরন পাঁচ, কার্বন ছয়, নাইট্রোজেন সাত, অক্সিজেন আট, ফ্লোরিন নয়, নিয়ন দশ। এ পর্যন্ত আমার লেখা শেষ, নিয়ন দশ পর্যন্ত। এর উপরে সুন্দর করে হিলিয়ামটাকে বসাই দিবা। ঠিক আছে, আমার কিন্তু আপার শেপ ডান। হ্যাঁ, এরপরে কোনটা আসতেছে, সোডিয়াম এগারো, ম্যাগনেসিয়াম বারো, অ্যালুমিনিয়াম তেরো, সিলিকন চোদ্দ, ফসফরাস পনেরো, সালফার ষোলো, ক্লোরিন সতেরো, আর্গন আঠারো। এ পর্যন্ত কিন্তু আমার হয়ে গেল। ঠিক আছে, আচ্ছা এরপরে কি হবে, পটাশিয়াম উনিশ, ক্যালসিয়াম বিশ। আচ্ছা আমরা যে মাঝখানে এই যে একটু ফাঁকা রাখছিলাম, এক এই লাইন থেকে আমার এই মাঝখানে ফাঁকা জায়গাটা থাকবে না, এখানে আমরা কাজ করব। তো দেখো পটাশিয়াম উনিশ, ক্যালসিয়াম বিশ, স্ক্যান্ডিয়াম একুশ, টাইটেনিয়াম বাইশ, ভ্যানাডিয়াম তেইশ, ক্রোমিয়াম চব্বিশ, ম্যাঙ্গানিজ পঁচিশ, আয়রন ছাব্বিশ, কোবাল্ট সাতাশ, নিকেল আটাশ, কপার উনত্রিশ, জিঙ্ক ত্রিশ। তারপরে আবার এই সিরিয়াল চলবে, গ্যালিয়াম একত্রিশ, জার্মেনিয়াম বত্রিশ, আর্সেনিক তেত্রিশ। তারপরে কি হবে, সেলেনিয়াম, এরপরে হবে ব্রোমিন, এরপরে হবে আমাদের ক্রিপ্টন। এই পর্যন্ত তুমি ভাই আগে লেখা ফেলবা, ঠিক আছে? এই পর্যন্ত তুমি একদম ডিরেক্টলি লেখা ফেলবা। ডিরেক্টলি লেখা ফেলানোর পর এখন আমরা আরেকটা শর্টকাট ট্রিক্স খাটাবো এটার জন্য, যেটা হচ্ছে আমার আর কি আমি এভাবে কাজ করি, সেটার জন্য তুমি এই যে এই লাইনটা আছে না, এই লাইনটা নিচে নিচে লিখে ফেলবা। এই লাইনটা নিচে নিচে কি থাকবে? রুবিডিয়াম, সিজিয়াম, আর এখানে থাকবে হচ্ছে আমার ফ্রান্সিয়াম, ঠিক আছে? তাহলে এখানে কি থাকবে? স্ট্রনসিয়াম, বেরিয়াম, এখানে থাকবে হলো রেডিয়াম, ঠিক আছে? আমার কিন্তু দেখো গ্রুপ এক আর গ্রুপ দুই এই মৌলের কিন্তু যেগুলো তোমার জন্য দরকারি মৌল সব কিন্তু তোমার লেখা শেষ। আচ্ছা, এখন আসি এইখান থেকে আমরা এখন সিরিয়ালটা শুরু করব। তাহলে দেখো এখানে কি বলছি যে রুবিডিয়াম, স্ট্রনসিয়াম, এরপর থেকে আসবে হচ্ছে আমাদের ইট্রিয়াম, এটার নাম হচ্ছে ইট্রিয়াম, এরপরে হবে আমাদের জিরকোনিয়াম, এরপরে হবে আমাদের নিওবিয়াম, এরপরে হবে আমাদের মলিবডেনাম, এরপরে হবে আমাদের কি হবে এটার নাম টেকনেশিয়াম, হুম টেকনিশিয়াম, এরপরে হবে আমাদের রুথেনিয়াম, এরপরে আমাদের হবে রেডিয়াম, এরপরে হবে আমাদের প্যালডিয়াম, এরপরে হবে আমাদের সিলভার, এরপরে হবে আমাদের হচ্ছে কি ক্যাডমিয়াম। তো এই লাইনটার এ পর্যন্ত তুমি লেখা ফেললা। এই লাইনটা একটু মুখস্থ করা কঠিন, এই লাইনটা একটু মুখস্থ করা কঠিন, তবে দশ বার প্র্যাকটিস করলে তুমি এটা, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি তুমি এটা পারবা, ঠিক আছে? ক্যাডমিয়াম পর্যন্ত লিখে ফেললা। এখন এরপরে দেখো কি, এরপরে কি আছে আমাদের ইন্ডিয়াম, এরপরে আছে কি, এটাকে কি বলে, এটার নাম হচ্ছে টিন, এস এন টিন, এটা খুবই দরকারি। এরপর আমাদের থাকবে কি অ্যান্টিমনি, এরপর আমাদের কি লাগবে টেলুরিয়াম, এরপর আমাদের লাগবে হচ্ছে আয়োডিন, এরপর আমাদের লাগবে হচ্ছে কি জেনন, ঠিক আছে? এই পর্যন্ত কিন্তু তোমার ভাইয়া এই এখন পর্যন্ত লেখা শেষ, এই পর্যন্ত কিন্তু তোমার লেখা শেষ। আচ্ছা, এখন এরপরে যে জিনিসটা আমাদের লাগে, যে যে জায়গা থেকে লাগে সেখান থেকে আমরা লিখবো, সেটা কি, এই যে প্যালডিয়াম আছে না, এই প্যালডিয়ামের নিচে, প্যালডিয়ামের নিচে কি লাগবা, উপরে প্যালডিয়াম, নিচে হচ্ছে এটা, নিচে হচ্ছে আমার প্লাটিনাম, এটা নিচে থাকে আমাদের প্লাটিনাম, প্লাটিনামের পরে কি থাকে, সিলভারের নিচে থাকে আমাদের গোল্ড, সিলভার নিচে থাকে গোল্ড, আর এই ক্যাডমিয়ামের নিচে থাকে হচ্ছে আমাদের হাইড্রোগাইরাম বা পারদ, ঠিক আছে? আচ্ছা, এখন এরপরে আমাদের কি লিখতে পারি আমরা থেলিয়াম, টিআই, টিআই বা থেলিয়াম। এরপর আমরা লিখতে পারি কি পিবি, পিবি তো তোমরা সবাই জানো, বলে এটা কি বলে লেড, ঠিক আছে, এটা লেড। তারপর আমরা আসতেছে বিসমাথ, এরপর আমার আসতেছে কোনটা পোলোনিয়াম। দেখো ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এর নিচে কি থাকে অ্যাস্টাটিন। এরপর কি দেখো helium, neon, argon, krypton, xenon, এরপর কি থাকবে রেডন। আচ্ছা দেখো এখন আমরা যে জিনিসটা লিখলাম এই পর্যন্ত, এই টোটাল এই সিলেবাসের ভিতরে কিন্তু দেখো তোমার এই ইন্টারমিডিয়েট পর্যায়ে বলো বা varsity ফার্স্ট ইয়ার বলো, যাই বলো না কেন, যে কয়টা মৌল তোমার আসলে দরকার ম্যাক্সিমাম মৌল কিন্তু তুমি লেখা ফেলছো, অলরেডি কাভার আপ দিয়ে ফেলছো, ঠিক আছে? এটা কিন্তু তুমি কাভার আপ দিয়ে ফেলছো। এখন ভাইয়া এইটুক লেখার পর কিছু কিছু জিনিস আমি এখন বলে দিব, সেই জিনিসগুলো দেখবা তুমি মিলাইলে তোমার ভালো লাগবে। সেটা হচ্ছে আমরা এখন একটু গ্রুপিং করবো। গ্রুপিং গ্রুপিং কীভাবে করবো? আচ্ছা দেখো এটা কি আমাদের এক নম্বর গ্রুপ, এটা হচ্ছে আমাদের দুই নম্বর গ্রুপ। এটাকে যদি আমরা এই ডিজিটে লিখি তাহলে এটা হচ্ছে আমাদের তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আর এখানে হচ্ছে কি আমার এই যে আঠারো, এই যে আমার আঠারোটা গ্রুপ, আঠারোটা গ্রুপ আমরা লিখলাম। আচ্ছা, অনেক সময় তোমরা ভাইয়া দেখো যে এখানে এইভাবে সংখ্যায় না লেখে রোমান হরফে গ্রুপিং করা থাকে, সেই গ্রুপিংটা আমরা কিভাবে সেটা শিখে ফেলাই। দেখো এটাকে আমরা কি লিখতে পারি, ওয়ান এ, এটা হচ্ছে আমার ওয়ান এ, এটা হচ্ছে আমার টু এ, এটা কি থ্রি এ হবে না? একটা জিনিস মনে রাখবা, এই যে মাঝখানের এই যে ফাঁকা জায়গাটুকুর নিচে যে মৌলগুলো আছে এটা বি গ্রুপের অন্তর্ভুক্ত, ঠিক আছে? এখানে আমাদের বি ছাড়া কোনো কিছু হয় না। তাহলে এখানে ওয়ান এ, টু এ, তাহলে এখান থেকে আমরা লিখি three A, four A, five A, six A, seven A. আচ্ছা, এখন এটাকে আমরা কি আট নাম্বার লিখবো না, এটা হচ্ছে আমার রোমান হরফে জিরো গ্রুপ, ঠিক আছে? রোমান হরফে জিরো গ্রুপ। আচ্ছা, এখন ভাইয়া কিন্তু আমরা এই উপরের লাইনটা লিখে ফেললাম, এখন দ্বিতীয় লাইনটা কিভাবে করবো, বি গ্রুপটাকে কিভাবে গ্রুপিং করবো? একটা জিনিস মনে রাখবা, কপার, কপার, কপার থেকে আমার ওয়ান বি শুরু হয়, কপার থেকে আমার ওয়ান বি শুরু হলো, তাহলে এখানে কি হবে টু বি, এখন টু বি থেকে শেষ, এইখানে চলে আসবা, এখানে চলে এসে এখান থেকে তিন বি দিবা, এটা চার বি, এটা পাঁচ বি, এটা সিক্স বি, এটা সেভেন বি। এই যে মাঝখানের তিনটা, এই যে সেভেন বিতে যে আমরা পরে তিনটা গ্রুপ দেখতেছি, যেটা আমরা কি লিখবো আসলে, এই তিনটা গ্রুপকে ভাইয়া আট নাম্বার গ্রুপের আওতাভুক্ত করা হয়েছে, রোমান হরফে আট নাম্বার গ্রুপের আওতাভুক্ত করা হয়েছে। এটা কিন্তু আমাদের বেসিক অ্যাজাম্পশন, এটি বেসিক অ্যাজাম্পশনগুলো কিন্তু আমরা আসলে করে ফেললাম। এখন যদি আমরা পর্যায় পর্যায় কাউন্ট করি, পর্যায় কাউন্ট করে তো একদম ইজি। দেখো এখানে জাস্ট খালি তুমি হিসাব করো, দেখো তুমি এখানে সব পেয়ে যাবা। এটা কি ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা ফোর, এটা ফাইভ, এটা সিক্স, এটা সাত নম্বর পর্যায়। তাহলে দেখো আমরা কিন্তু পিরিয়ডিক টেবিল নিজেরা অঙ্কন করলাম, নিজেরা অঙ্কন করে কিন্তু গ্রুপিং এবং পর্যায় ভাগ করে ফেলছি, ঠিক আছে? আচ্ছা, এখন কয়েকটা জিনিস আমাদের মনে রাখতে হবে। দেখো এই যে এখানে আমি প্লাটিনাম লিখলাম, এখন প্লাটিনামটা লিখে তোমার আসলে সুবিধা কি হলো, একটা জিনিস মনে রাখবা, এইটার পারমাণবিক সংখ্যা কত? প্লাটিনামের পারমাণবিক সংখ্যা হচ্ছে সেভেন্টি এইট, প্লাটিনামের পারমাণবিক সংখ্যা সেভেন্টি এইট। এটা তুমি যদি ভাই মুখস্থ রাখতে পারো বা এটা যদি মনে রাখো, তাহলে কি গোল্ডের কত? Seventy eight plus one, seventy nine, eighty, eighty one, eighty two, এইভাবে গেছে। আচ্ছা, এখন দেখো actinide series and lanthanide series, দুইটা সিরিজ আছে আমাদের। এই যে এখানে হলো আমাদের কি ল্যান্থানাইড সিরিজ, আর এখানে হচ্ছে আমাদের কি অক্টিনাইড সিরিজ। এই দুইটা জায়গায় কি হয়, এই দুইটা জায়গা থেকে আলাদা একটা শক করে আর কি নতুন মৌল এখানে বসে, হ্যাঁ এখানে কি নতুন মৌল বসে এইভাবে। তো ওই জিনিসটা তোমার ওইগুলা দরকার নাই, আলটিমেটলি এই রেঞ্জটা কত সেটা তোমার ভাইয়া দরকার। সেটা হচ্ছে ল্যান্থানাইড সিরিজ হচ্ছে সাতান্ন থেকে একাত্তর, ফিফটি সেভেন থেকে সেভেন্টি ওয়ান, আর এটা হচ্ছে কি মেবি উননব্বই, হ্যাঁ এইটটি নাইন থেকে একশো তিন, এইটটি নাইন থেকে ওয়ান জিরো থ্রি, এটা হচ্ছে আমার ল্যান্থানাইড সিরিজ, অক্টিনাইড সিরিজ। হ্যাঁ আচ্ছা ভাই, এখন আমার তোমাকে যেটা বলার কথা সেটা হচ্ছে যে আমি প্রথমে বলছিলাম একটা জিনিস যে এই পর্যায় আমি কেন রাখলাম, সেটা দেখো, এই গ্রুপটা যে, এই যে গ্রুপটা, এই গ্রুপটা কি, এটা কি ক্ষার ধাতুর গ্রুপ হয়েছে না? দেখো গ্রুপ ওয়ান কিন্তু ক্ষার ধাতুর গ্রুপ। তুমি যদি পর্যায় সারণীটা এক মিনিটে এই জিনিসটা টোটাল জিনিসটা খাতার পিছনে লিখে ফেলতে পারো, তোমার পুরা chemistry পরীক্ষা ভালো হবে। তুমি দেখো এই গ্রুপ ওয়ানটা কি হচ্ছে, ক্ষার ধাতুর গ্রুপ, এটা কি আমার মৃৎক্ষার ধাতুর গ্রুপ। আচ্ছা এখন আমরা এখানে চলে আসি, দেখো এটা কি আমাদের নিষ্ক্রিয় গ্যাস, এটা কি আমাদের হ্যালোজেন, এটা কি আমাদের চ্যালকোজেন, আবার অনেকে এটাকে নাইট্রোজেনকে নিক্টোজেনও বলে, ঠিক আছে, নিক্টোজেনও বলে। আচ্ছা এখন আমাদের এখান থেকে দেখো অবস্থান্তর মৌল কোনগুলো, অবস্থান্তর মৌলগুলো কিন্তু আমাদের দেখো এই যে মাঝখানের যে বি গ্রুপ, এরা কিন্তু আমাদের অবস্থান্তর মৌল। অবস্থান্তর মৌল কিন্তু তুমি এখান থেকে মুখস্থ না করেও মোটামুটি এগুলা দেখে তুমি বসাই দিতে পারবা, ঠিক আছে। আচ্ছা এখন এখান থেকে অনেক প্রশ্ন আসে যে মুদ্রা ধাতু কোনগুলোকে বলে ভাইয়া? এই যে পরপর সিরিয়ালি তিনটা কপার, সিলভার, গোল্ড, এই তিনটাকে মুদ্রা ধাতু বলে। এইভাবে তুমি আসলে ভাইয়া দেখো আমি কিন্তু জাস্ট কয়েকটা উদাহরণ দিতেছি, তুমি এখান থেকে আরো অনেক কিছু বের করতে পারবা। কেমনে বের করতে পারবা দেখো, অনেক সময় আসে না যে কার থেকে কার আকার বড়, কোন দিকে আমার তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, কোন দিকের আয়নীকরণ শক্তি বেশি, কোন এগুলা এই জিনিসগুলো কিন্তু ভাই তুমি এই গ্রাফ থেকেই দেখতে পারবা। কেমনে দেখো, উপর থেকে নিচের দিকে গেলে কি হচ্ছে, আমার আকার বাড়তেছে, অবশ্যই লিথিয়ামের থেকে সোডিয়ামের আকার বড়। আবার তুমি যদি একই পর্যায়ের বাম থেকে ডান দিকে যাও অবশ্যই কি হবে, ইলেকট্রন যোগ হবে, তার মানে কি আকার ছোট হবে। এটা একটা উদাহরণ গেল। এখন ভাই আয়নীকরণ শক্তি বলো, ব্যাসার্ধ বলো, তারপরে তড়িৎ ঋণাত্মকতা বলো, যাই বলো না কেন তুমি এই সব এই পিরিয়ডিক টেবিল থেকে ভাইয়া নিজেরাই বের করতে পারবা। বিশ্বাস করো ভাইয়া, তুমি নিজেরাই এটা বের করতে পারবা। আমি তোমাকে বলতেছি, এটা আমি যখন শিখছিলাম এই টেকনিকটা অ্যাপ্লাই করে মোটামুটি chemistry chemistry পরীক্ষা অনেক হালকা হয়ে যেত আমার জন্য, ঠিক আছে। তো তোমাদের উদ্দেশ্যে একটা কথা থাকবে, তোমাদের সামনে যাদের যাদের ভর্তি পরীক্ষা বা যারা একাডেমিক কোর্স করতেছো, তোমরা ভাইয়া দশ বার এইটা আমি যেভাবে লিখছি সেই টেকনিকটা অ্যাপ্লাই করে জাস্ট খালি দশ বার লেখো, তোমার chemistry একদম ইজি হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আজকে ভাই এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। তোমরা এটা বেশি বেশি করে প্র্যাকটিস করবা।